নমস্কার বন্ধুরা, welcome to paranormal care. আজকে কোনো ভৌতিক ঘটনা নয়। আমি রিসেন্ট একটা ট্রেজার বলুন, প্রোমো বলুন আপলোড করেছিলাম যে একটা টোটাল ডিটেল ভিডিও ইয়া ভয়েস ওভারের উপর কাজ করব, যে মৃত্যু সম্পর্কে, আত্মা সম্পর্কে, জীবন সম্পর্কে ডিসকাশন করব। তো সেটা আজকে আপনাদের সামনে শেয়ার করছি, কারণ ইন্টারনেটে আজকের দিনে ইউটিউবে পুরো ইউটিউব ছেয়ে রয়েছে এই ধরনের ইনফরমেশনে, হিন্দিতে এবং বাংলাতে। ফলে আমি আমার যেটুকুনি জ্ঞান বুদ্ধি নিজের গুরুর থেকে অর্জন করেছি, নিজে প্র্যাকটিক্যাল লাইফে অর্জন করেছি, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। অনেকেই রিলেট করতে পারবেন যা আমি কথা বলছি, কারণ প্র্যাকটিক্যাল লাইফে আত্মাদের সঙ্গে, স্পিরিটের সঙ্গে কাজ করা, এই চ্যানেলেই একজন সাক্ষী আছেন, একজন দিদি, যার হয়ে, যার সঙ্গে থেকে আমি একটা কাজ করছি যেটা স্পিরিট রিলেটেড। এবং এটুকুনি বলতে পারি যে সেই স্পিরিটটার সঙ্গে যেরকমভাবে কানেক্ট হয়েছে আমার, হয়তো অনেকে বিশ্বাস করবে না, কারণ আমার কাছে কোনো শো করানোর মতন এভিডেন্স নেই। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে চ্যানেল প্রচণ্ডই ছোট, হয়তো অনেকেই ভাববেন যে কী ধরনের উল্টোপাল্টা কথা বলে ভিউজ পাওয়ার চেষ্টা করছে। না না, আমি এই কাজ টাকা পয়সা নিয়ে করি না, আমি এই কাজ ভিউজ পাওয়ার জন্য বলছি। তো সেই ইনফরমেশানটাও শেয়ার করব, নাম উল্লেখ করব না, যে সুইসাইড করলে আত্মা কী অবস্থায় থাকে। তো চলুন আজকের এপিসোডটা শুরু করা যাক। মৃত্যু হচ্ছে এমনই একটা সত্য, জীবনের থেকেও বড় সত্য। আমরা জানতে অজান্তে জিনিসটাকে ভুলে থাকি, কিন্তু জন্মিলে মরিতে হবে, অমর কে বা রবে, একটা কথা আমরা শুনেই আসি। শুধু মানুষ নয়, জীব জন্তু গাছপালা সবারই একটা মৃত্যুর দিন আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এই থার্ড ডাইমেনশন যেটাতে আমরা বসবাস করছি, এখানে মালিক ওনার হচ্ছে সময়, সমস্ত কিছু সময়তে চলছে, মৃত্যু, জীবন, সমস্ত কিছু। ফলে মৃত্যুকে না আমরা অ্যাভয়েড করতে পারি, কিন্তু মৃত্যুকে আমরা কাছের করতে পারি। এখন অনেকেই বলবেন এ আবার কী ধরনের কথা। হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে প্রচুর জায়গায় মৃত্যুকে অ্যাকসেপ্টেন্সের জন্যে প্র্যাকটিস করানো হয়, কারণ মৃত্যু যখন আসে ইউনিভার্সের থেকে, তার আগে কিছু না কিছু ইনফরমেশন সেন্ড হয়। আমরা যেহেতু জাগতিক দুনিয়ার সঙ্গে এতটাই বিজি থাকি এবং আমাদের পঞ্চ ইন্দ্রিয় এতটাই বিজি থাকে, আমরা সেই ইনফরমেশনগুলোকে ডিকোড করতে পারি না। কিন্তু যারা ধরুন তন্ত্র সাধনা করছে, যারা যোগ করছে, যারা ঈশ্বরের পথের পথিক এবং যারা ধরুন মেডিটেশন করে সঠিকভাবে, তারা এই ধরনের ইনফরমেশন ডিকোড করতে পারে। এরকম অনেক সাধারণ মানুষ আছে যেখানে আমরা দেখতে পারি যে তার মৃত্যুর আগে সে অনুভব করতে পারে তার আর বেশি দিন নেই। আমি অনেকের কথা ছেড়ে দিয়ে আমি আমার নিজের পিতা মানে বাবার কথাই বলছি। তার মৃত্যুটা যেভাবে হয় তার আগে থেকেই কিছু ইনফরমেশান তিনি আমাকে দেন এবং সে অনুযায়ী, কারণ উনি আগেই এক মাস নয়, 2 মাস 3 মাস আগে থেকেই বুঝতে পেরেছিলেন তার এই জীবনের সময় সামান্য। ফলে যে কাজটা তিনি অল্প বিস্তর করেছেন সেই কাজটা তিনি আমাকে সমর্পণ করে গেছেন এবং ঈশ্বরের ইচ্ছে অনুযায়ী এবং বাবার ইচ্ছে অনুযায়ী সেই কাজটাকে সম্পূর্ণ করছি। তাহলে কারণ সে যথেষ্ট পরিমাণে মেডিটেশনের সঙ্গে যুক্ত ছিল এবং আধ্যাত্মিকতার সঙ্গে জড়িত ছিল, ফলে তার ইউনিভার্স বা নেচার বা ভগবানের কাছ থেকে আসা কিছু ইনফরমেশান সে ডিকোড করতে পেরেছিল যে তার এই শরীরটার আর বেশি দিন নেই, যে শরীরে সে এই জন্মে জীবন পেয়েছে। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা মৃত্যুটাকে অ্যাভয়েড করি বা মৃত্যুকে আমরা ভয় করি। কিন্তু যদি যে সমস্ত অনেক এরকম ইনস্টিটিউট আছে, অনেক এরকম গুরুজ রয়েছে, আমি নাম নিতে চাই না, এমনিই নাম নিতে চাই না, যারা সত্যিকারের একটা সুন্দর কাজ করছে যে মৃত্যুকে অ্যাকসেপ্টেন্স করানোর জন্যে প্র্যাকটিস করা, সেই অনুভূতিগুলোকে নিয়ে আসা। কারণ মৃত্যু যখন আসে না, দেখবেন আমাদের মা বা দাদু দিদা বলতো যে তাদের যে পূর্বপুরুষ তাদের দেখতে পায়। এখন এখানে অনেক রকম প্রশ্নের মধ্যে একটা বিশেষ প্রশ্ন, সাপোজ যদি আমি আমার দাদুর কথা বলি, সে তো মারা গেছে কবে, তাহলে তাকে আমরা কি করে দেখতে পাচ্ছি? এখান থেকে এই কনসেপ্ট বা থিওরিটার জন্ম হয় মাস্টার সোল বা স্প্লিট সোল। কারণ যে সোলটা আমরা এই জীবনে আমার দাদু ছিল শরীরে, সে তো হয়তো জন্ম পেয়ে গেছে, কিন্তু সে আবার আমাকে কি করে নিতে আসবে? তো অ্যানসেস্টার যেগুলো বলা হয়, মাস্টার সোল থেকে আসে, স্প্লিট সোল হয়ে আসে, বা মাস্টার সোল থেকে মেমোরি যেটা থাকে সেগুলোকেও আমরা এখানে উল্লেখ করতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে অনেকের কি হয়, তারা তো দেখতে পায়, অনেকে বলে যাব না, এই যে রিজেকশন, কারণ সাংসারিক মায়াতে আমরা এতটাই আবদ্ধ হয়ে যাই পয়সা কড়ির দিক দিয়ে, সম্পর্কের দিক দিয়ে, এবং জাগতিক মেটালিস্টিক দুনিয়ার সঙ্গে আমরা এতটাই ইনভলভ হয়ে যাই উইদাউট নলেজ।
ফলে আমাদের এই রিজেকশানগুলো আসে, যে তার ফলে অনেক সময় দেখবেন কোনো স্বাভাবিক মৃত্যুর পরও আত্মা ১৩ দিন তো ছেড়েই দিলাম, মানে শ্রাদ্ধ শান্তির যে ১৩ দিন সেটা ছেড়ে দিলাম, সেই সময় তো বিশেষভাবে আমাদেরই আশেপাশে তার পরিবার এবং বাড়ির আশেপাশে তো থাকেই, এছাড়াও শ্রাদ্ধ শান্তি হয়ে যাবার পরও অনেকে আমরা অনেক সময় ধরে, অনেক বছর ধরে, অনেক মাস ধরে অনুভব করতে পারি, দেখতে পারি, ফিলিং করতে পারি। হ্যাঁ, এখানে অনেক সায়েন্টিফিক থিওরি আসতে পারে যে এটা আমাদের সাবকনসিয়াস, হয়তো তিনি যিনি মারা গেছেন, শরীর ছেড়েছেন, তার সঙ্গে আমাদের একটা আত্মিক এবং ভালোবাসার এতটাই গভীর সম্পর্ক ছিল রিলেশনশিপের মধ্যে, যেটার থেকে আমাদের সাবকনসিয়াস মাইন্ড এই ইনফরমেশনগুলো বা হ্যালুসিনেট করানো হচ্ছে। বাট এখানে এই থিওরিটাও কাজে করে। অনেক আত্মা যারা সত্যিকারের তান্ত্রিক, যারা সত্যিকারের এই সমস্ত স্পিরিট ওয়ার্ল্ড নিয়ে কাজ করছে, তাদের জিজ্ঞেস করে দেখবেন অনেক আত্মা স্বাভাবিক মৃত্যুর পরও লাইটে যেতে চায় না, তাদের লাইট মানে মুক্তির পথে যেতে চায় না, আমাদের এই ওয়ার্ল্ডের মধ্যে, এই ডাইমেনশনের মধ্যেই ঘোরাফেরা করে। সেই জন্যে মৃত্যু স্বাভাবিক হোক আর অস্বাভাবিক হোক, হ্যাঁ, অনেকে আবার আছে যে নিজের ইচ্ছা অনুযায়ী মৃত্যুটাকে বরণ করে, স্বাভাবিক মৃত্যুদের কথা বলছি, এবং সমস্ত মায়া যন্ত্রণা ছাড়িয়ে তার নেক্সট লাইফ যেটা ইউনিভার্স ঠিক করেছে সেইটার উদ্দেশ্যে রওনা দেয়, সমস্ত মায়া ইত্যাদি ছাড়িয়ে এই জীবন থেকে। আবার এটাও দেখা যায় যে মৃত্যুর পর সমস্ত ক্রিয়াকর্ম সঠিকভাবে হওয়ার পরও সেই স্পিরিট আমাদের আশেপাশেই কোথাও না কোথাও রয়েছে, আমাদের দেখা দিচ্ছে, আমাদের অনুভব করাচ্ছে ইত্যাদি ইত্যাদি। বাট যেটা অস্বাভাবিক মৃত্যু মানে যেটা ধরুন পথ দুর্ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট, সুইসাইডাল কেস তো আছেই, সেখানেও অনেক সময় মানে এই যে ধরুন আমি বাসে ট্রাভেল করছি, হঠাৎ করে বাসটা অ্যাক্সিডেন্ট করলো, ইউনিভার্স কিন্তু এক সেকেন্ড বা ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্যও কিন্তু আপনাকে ইনফরমেশন পাঠায় যে কিছু না কিছু হতে চলেছে। দেখবেন অনেক সময় ইরিটেশন হয়, এটা খুব স্বাভাবিক ব্যাপার, সবার সঙ্গে কোনো না কোনো সময় ঘটে থাকবে, আমরা এতটা লক্ষ্য করি না, কিন্তু এই ঘটনা মানে যেটা বলছি এটা বলার পর লক্ষ্য করে দেখবেন এটা আপনার সঙ্গে অনেক ঘটেছে যে ঘটেছে। আজকে বাইরে বেরোতে যেতে ভাল লাগছে না, বা আজকে কাজে যেতে ভাল লাগছে না, বা আজকে এত বাসে ভিড়, এই বাসটা নয় পরের বাসে যাই। দেখবেন অনেক সময় কি হয় যে এগুলো এমনি এমনি নয়, যেটা মনে ঘটে না, মন যেটা চিন্তা করছে তারও কিছু কারণ আছে। হয়তো যে ভিড় বাসটা আপনি যদি যেতে যান, মানে যেতেন, হয়তো অ্যাক্সিডেন্ট করতো, সেই অ্যাক্সিডেন্ট থেকে আপনার মনে একটা ইনফরমেশান আপনি রিসিভ করলেন যে এই বাসটা না, এই বাসটা ছেড়ে আমি পরের বাসটায় যাই, বা আমি আজকে বেরোবো না। কারণ মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে, মৃত্যু আবার টানেও। যেমন একটা যাত্রাপথে একজনের জন্য যেমন অনেকে প্রাণও বাঁচে, আবার একটা যাত্রাপথে একজনের জন্যে অনেককে মৃত্যুবরণও করতে হয়। এ দুটোই সত্য ব্যাপার, সেটা রিয়েলাইজেশনের উপর নির্ভর করছে। বাট প্রেতজনই প্রাপ্ত, প্রেত সবাই যে ভালো হয় সবাই যে খারাপ হয় তা নয়, কিন্তু আমাদের প্রেত মানে কনসেপ্টটা হচ্ছে, ধরুন যারা সুসাইড করছে বা যারা এই ধরনের কাজকর্ম করে, হ্যাঁ অবভিয়াস ব্যাপার, দ্বারা ধরুন টেররিস্ট হয় যারা বা অ্যান্টি সোশ্যাল, তাদের যখন ডেথ হয় দেখবেন কোনো সময় স্বাভাবিক ডেথ হয় না। তারা যখন শরীরটা, তাদের এই জীবনের শরীরটা ত্যাগ করে, অবভিয়াস ব্যাপার তারা প্রচণ্ড মাত্রা অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং তারা যখন প্রেতজনিতে জন্ম নেয় তারা ক্ষয়ক্ষতি করতেই পারে। কিন্তু আমি নাম নিচ্ছি না বা কারোর এই চ্যানেলের সঙ্গে যুক্ত দিদি, সেই ঘটনাটা অল্প বলি। যে আত্মার সঙ্গে আমি রিলেট করছি, কানেকশন করার চেষ্টা করছি, সে সুসাইডই করেছে, কিন্তু সে প্রেত জনিতেই জন্ম, কিন্তু সে কিন্তু হার্মফুল নয়। কারণ তার জীবিত অবস্থায় সে প্রেম বা ভালোবাসাকে একটা মাহাত্ম্য দিয়েছিল। ফলে বলে না যে মানুষটা জীবিত অবস্থায় যেরকম ছিল, যে ধরনের তার থট প্রসেস, যেরকম তার চিন্তাধারা, সেই অনুযায়ী সে বডি ছাড়ার পর যদি আমাদের ডাইমেনশনে আটকে গিয়ে থাকে বা একটা লুপে ঘোরাফেরা করতে থাকে, তাহলে কিন্তু সবসময় যে ক্ষতি হবে তার কোনো ব্যাপার নয়। তবে হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে এটাও সত্য, কোনো নেগেটিভ এন্টিটি যদি বাড়িতে থাকে, সে আপনার ক্ষতি করুক বা না করুক, অটোমেটিক্যালি একটা এফেক্ট, সাইড এফেক্ট আপনার জীবনের উপর পড়বে, অর্থনৈতিক ওপর পড়তে পারে, শরীরের ওপর পড়তে পারে, রিলেশনশিপের ওপর পড়তে পারে। কারণ সোল বা স্পিরিট বা ইভিল স্পিরিট সবসময় যে প্রজেক্ট করছে তা নয়, কোনো অবজেক্টের মাধ্যমেও আপনার ঘরে আসতে পারে, বিশেষ করে অ্যান্টিক কোনো প্রোডাক্টের মাধ্যমে, বা কোনো ধরুন যে ঘরে বেশি দিন পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, বা এখানে রিলেট করতে পারেন বাস্তুর যদি কোনো রকম এদিক ওদিক থাকে, তাহলেও কিন্তু স্পিরিট অ্যাট্রাকশন হয়। আমরা এটা যেমন জানি, আজকের দিনে ইউটিউবে ভরে রয়েছে যে ওয়াইন, তারপরে হচ্ছে আঁশ জাতীয় জিনিস, সন্ধেবেলার পর থেকে ওপেনলি বা পারফিউম যদি আমরা বডিতে স্প্রে করে রাত্রিবেলার দিকে কোনো জায়গায় যাই, স্পিরিট আকর্ষণ মানে আকর্ষিত হয়, কোনো স্পিরিট হোক বা এভিল স্পিরিট হোক। তেমনি এটাও জিনিস যে কোনো স্পিরিট হয়তো বাড়িতে বসবাস করছে, কিন্তু সে আপনাকে কোনো ম্যানিফেস্ট করছে না, দেখা দিচ্ছে না, অনুভব করাচ্ছে, কিন্তু আপনি ফিল করতে পারছেন যে আপনার সঙ্গে কিছু ব্যাড জিনিস ঘটছে আপনার চাকরি জীবনে, আপনার বিজনেস জীবনে, আপনার মানে অর্থনৈতিক জীবনে, আপনার শারীরিক জীবনে এবং সম্পর্কের মধ্যে যে সম্পর্কটা সুন্দর ছিল আজকে ছোট ছোট ব্যাপারে অশান্তি, প্রবলেম ক্রিয়েট হচ্ছে। ফলে ফেলে না রেখে কোনো এই ধরনের যারা কাজকর্ম করে তাদের সঙ্গে যোগাযোগ করুন। কারণ সবসময় যে গ্রহদোষ, দেখুন গ্রহের ব্যাপার তো নিশ্চয়ই আছে, অ্যাস্ট্রোলজি আমার সাবজেক্ট নয়, বাট অ্যাস্ট্রোলজি কিছুটা মানতে হয় আমাকে, কারণ গ্রহের এদিক ওদিক হওয়াতেও স্পিরিট কানেকশন হয়, মানে আত্মা ইনভলভমেন্ট দেখা যায়। এবার যে ব্যাপারটা আসছি যে মৃত্যুর পর ১৩ দিন আত্মা কি সত্যি আমাদের এই জগতে থাকে? হ্যাঁ, কারণ এই ১৩ দিন তাকে সত্যিকারের প্রচণ্ড কষ্ট অনুভব করতে হয়। ১৩ দিনে সে হাহাকার করে চারিদিকে, আমাদের সঙ্গে রিলেট করার চেষ্টা করে, কোনো কিছু জিনিস ফেলে হোক, স্বপ্নের মাধ্যমে হোক, বা দেখবেন আমি আমার মানে মানে বাবার ক্ষেত্রেও বলি, উনি কানেক্ট করার চেষ্টা করেছিলেন এবং করেও ছিলেন, এবং যে জিনিস আমাকে দিয়ে গেছে তা আমি যতদিন বেঁচে আছি কেন মৃত্যুর পরও ভুলব না। সে অমূল্য জিনিস, সেই জ্ঞান বা যাই হোক না কেন। তেমনি সব আত্মারই কিছু না কিছু, কেউ কেউ ব্যাপারটা হয় কি আত্মার স্টেজ অনুযায়ী, যেটা যদি আপনি স্বামী অবদানানন্দজির মহারাজের মরণের পারে যদি আপনি স্টাডি করেন, ওখানে আত্মার স্তরের কথা বলা হয়েছে। সব আত্মা যে মানে দেখা দিতে পারে, সব আত্মা যে রূপ নিতে পারে তা নয়, কিন্তু যারা প্রেত যোনিতে জন্ম নিচ্ছে তারা চাইলে কোনো না কোনো আকৃতির মাধ্যমে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে, বা তারা স্বপ্নে তো এসেও সেই মানে ওয়ার্ল্ডটাকে, মানে ড্রিম ওয়ার্ল্ডটাকেও কাজে লাগাতে পারে, বা ডাইরেক্ট, বা যদি ধরুন আপনার ভারী রাশি হয় তাহলে আপনি দেখতে হয়তো পাবেন না, কিন্তু ফিলিংস আপনার মধ্যে আসে, বা যদি হালকা রাশি হয় তাহলে আপনি দেখতেও পাবেন, অনুভবও করতে পারবেন। বিশেষ করে হালকা রাশি, ভারী রাশি, অ্যাস্ট্রোলজির সঙ্গে স্পিরিট ওয়ার্ল্ডের একটা বড় কানেকশন আছে। কিন্তু যারা সুইসাইড করে এবং বিশেষ করে যারা অপঘাতে মরে অথচ জন্ম পায় না, তাদের কার্মিক অ্যাকাউন্ট ক্লিয়ার নয় বলে, বা অনেক ক্ষেত্রে আত্মা নিজেও ডিসিশান নেয়, কোনো রিভেঞ্জের জন্যে হোক বা কোনো ধরুন ইম্পর্টেন্ট মেসেজ পাস অন করার জন্যে হোক, বা কোনো সম্পর্কের রিলেশনশিপের জন্যে সে কুইট করতে পারছে না এই জীবনটাকে, তার জন্যেও হোক, সে যদি তার ওয়ার্ল্ডে থাকে প্রচণ্ড ডার্ক, কারণ ইনফরমেশান যেটা পেয়েছি যদি এই অবধি শুনে থাকেন, আবার বলছি আপনাদের মিথ্যে ভাবুন বা সত্যি ভাবুন, যেটা আমি রিয়েলাইজ করেছি যে ইনফরমেশান পেয়েছি ডাইরেক্ট সেটাই শেয়ার করছি। ডার্ক ওয়ার্ল্ড একটা, যেটাকে আপনি ডার্ক আর্ট হিসাবেও দেখতে পারেন। আর প্রচণ্ড কষ্টের মধ্যে দিয়ে তাকে অতিক্রম করতে হয়। সে তৃষ্ণার্ত থাকে, সে ক্ষুধার্ত থাকে। যে কেসটা আমি হ্যান্ডেল করছি এখানে, তিনি বারবার খেতে চাইছেন, বারবার জল পিপাসা, মানে এগুলো হয়েই থাকে এখানে। কিন্তু হ্যাঁ, এখানে আবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেক সময় কোনো এভিল স্পিরিট, যে স্পিরিটের সঙ্গে আমি সম্পর্ক করছি, ধরুন আপনাদের সম্পর্ক হচ্ছে, আপনাদের নাইটে হোক, স্বপ্নের মাধ্যমে হোক, বা আপনি রিয়েলাইজেশন করছেন যে আপনার বাবা হোক, আপনার মানে সম্পর্ক কেউ আপনার সঙ্গে রয়েছে। অনেক ক্ষেত্রে আমাদের এই ওয়ার্ল্ডেই অনেক এভিল স্পিরিট তাদের রূপ ধরে বা তাদের ভয়েস নকল করেও কথা বলে আমাদের এই জগতের মধ্যে প্রবেশ করতে চায়, যেটা খুব সাংঘাতিক হয়। তো সেই ক্ষেত্রে এর আলোচনার শেষ নেই ফ্রেন্ডস। আমি এইটুকুনি আজকে শেয়ার করলাম যে মৃত্যুর পরে আমাদের অনেক কিছু, মানে বলতে পারেন আর একটা জীবনের শুরু। মৃত্যুটা এন্ড নয়, সেটা আমরা অনেকেই সবাই জানি, যারা মানি তারা জানি। মৃত্যুটা হচ্ছে আর একটা জীবনের শুরু, যেটা অজানা, মানে অচেনা জীবন, সবই আমরা আন্দাজ করেছি। যেমন ধরুন গরুড় পুরাণ, আমরা কি যারা যারা আমরা গরুড় পুরাণে যা লেখা আছে সেইগুলোকে আমরা উল্লেখ করি চ্যানেলে, এই হতে পারে সেই হতে পারে, বাট সত্যিকারের দেখতে গেলে গরুড় পুরাণে যা লেখা আছে সেই রকমভাবে চলতে গেলে আপনাকে each and every step maintain করে চলতে হবে, তা কিন্তু কলিযুগে সম্ভব নয়। তার জন্য ঈশ্বর দেখুন আমাদের যুগে যুগে যারা এসছেন, শ্রীরামকৃষ্ণ বলুন, স্বামী বিবেকানন্দ বলুন, এরকম প্রচুর মহাত্মাদের, পুণ্যাত্মা মহাত্মা বলুন জন্ম হয়েছে, যারা একটাতেই ফোকাস করতে বলেছে মুক্তির জন্যে, আধ্যাত্মিকতা। কারণ ভারত তো আধ্যাত্মিকতার স্তম্ভে, যে ঈশ্বরের নামে মুক্তি কলিযুগে। এই নামটাই যদি ভালো করে করতে পারি আমরা, তার নামটাই যদি শ্রদ্ধা এবং ভক্তি, ভালোবাসা, প্রেমের সহিত নিতে পারি, তাহলেও আমাদের মুক্তিটা কিসের? মুক্তিটা জীবনের নয়, মুক্তিটা একটা সোল, তার সুপ্রিম সোল বা মাস্টার সোলের সঙ্গে যুক্ত হওয়ার। তো সেই ক্ষেত্রে দেখুন আলোচনার শেষ নেই, না বলতে বলতে এতটা সময় চলে গেল। আপনাদের যদি ভালো লেগে থাকে নিচে কমেন্টস করবেন, এর সেকেন্ড পার্টও আমি নিশ্চয়ই রিলিজ করব। তো আজকে এইটুকুনি রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের সান্নিধ্য থাকুন, ঈশ্বরের নাম নিয়ে চলুন। দেখুন আজকে আমাদের এই জগতে লোভ, হিংসা, ক্রোধ মানে রিপুদের বসবাস। আমাদের মন আমাদের কন্ট্রোলে নেই, আমাদের মন রিপুদের কন্ট্রোলে রয়েছে। ফলে খুব কেয়ারফুলি আমাদের যদি জীবনটাকে সঙ্গে সঙ্গে আমরা আধ্যাত্মিকতাটাকেও নিয়ে চলতে পারি, ঈশ্বরকে নিয়ে চলতে পারি, তাহলে জীবনের আগে এবং জীবনের পরে অনেক রহস্যর সমাধান হবে এবং তার আমরা সান্নিধ্য পেলেও পেতে পারি।
ঈশ্বরের সান্নিধ্যে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, কারোর ক্ষতির চিন্তা না করে ভালো চিন্তা করুন, আপনারও ভালো হবে। নমস্কার।